আসসালামু আলাইকুম, গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিদ্যা দিব। এটা হলো ত্রিভুবন বশীকরণ। ত্রিভুবন বশীকরণ এটা একটা টোটকা, এগুলো পরীক্ষিত বিদ্যা। তো একটু পরিশ্রম করে নিতে হয়। তো আপনাদেরকে বলে দেই, মা বাবা, স্ত্রী পুত্র, যাকে ইচ্ছা আপনি বশ করতে পারেন। আপনার খারাপ নিয়তে হোক অথবা আপনার ভালো নিয়তে হোক, যে কোনো পরিস্থিতিতে আপনি বশ করতে পারেন। তো এর জন্য আপনার দরকার হবে, আপনারা চেনেন পেঁচা অথবা ধোদো পাখি। পেঁচা বলে কেউ, ধোদো পাখি বলে। সরস্বতীর বাহন পেঁচা পাখি। যেমন দেখবেন যে গাছে অনেকে আবার হুতু পাখি বলে, হুতু পাখি বলে, গাছে বসে থাকে, চোখগুলো অনেক বড় বড় হয়। আগে দেখা গেছে গ্রাম অঞ্চলে অনেক বড় বড় বিশাল আকৃতি, কিন্তু এখন আর দেখা যায় না, এখন ছোট ছোট। আপনারা খুঁজলেই, জঙ্গলে খুঁজলে আপনারা পেয়ে যাবেন, গাছে বসে থাকে। তো ওই পাখির চোখ লাগবে, ওই পাখির চোখ লাগবে। ওই চোখটা আপনারা রোদে শোকাবেন, ওই রোদে চোখটা আপনারা রোদে শোকাবেন। শোকানোর পর একটা তাবিজে করে ভরবেন, ভরে মাজায় ব্যবহার করবেন। আপনি যার শরীরে স্পর্শ করবেন, আমি গ্যারান্টি দিলাম, আপনি যার শরীরে স্পর্শ করবেন সে আপনার বশ হয়ে যাবে, যা বলার বাইরে। তো আমি আপনাদেরকে দিতেছি যে আপনাদেরকে দিতে হয়। তাছাড়া আমার কাছে হাজার হাজার বিদ্যা আছে। তো আমার বড়ব্বা ছিল আমার ঘরের সাথে। তখনকার দিনে কারো পেটে যদি বাচ্চা আসতো তো বোঝা যেত না যে ছেলে সন্তান হবে না মেয়ে সন্তান হবে। তো আমার ওই বড়ব্বা বলে দিতে পারতো যে ছেলে হবে নাকি মেয়ে হবে, সে বলে দিতে পারতো। সে প্রচণ্ড জাননেওয়ালা ছিল, কিন্তু সে যখন মারা যায় তখন বাড়িটা এক কঠিনভাবে বান্ধা ছিল। তো যখন আজরাইল ঘরের ভেতর আসতে পারতেছে না, তখন তো আমার ওই বড়ব্বা মৃত্যু শয্যায় প্রচণ্ড কষ্ট হইতেছে। তখন আমার দাদা দরজা যে বান্ধনগুলো ছিল সেই দরজার বান্ধনগুলো কেটে দেয়, দেওয়ার পরে দরজা লাগতে পারে ভেঙে ফেলে দেয়। তারপরে তার ওই জিউ যায়। সে এতটা জাননেওয়ালা ছিল যার বলার বাইরে ছিল, তা বাড়ি বন্ধ সব কিছুতে সে প্রচুর পারদর্শী ছিল। সে যদি কোনো একটা বাচ্চা দেখতো সে নিমিষেই তাকে কান্দাতে পারত। তারপর সে সব কিছুতেই পারদর্শী ছিল যা বলার বাইরে।
সে পাতা খেলাধুলায় যদি যাইতো তো 2, 4, 5 কিলোর ভিতরে যদি কোনো তুলারাশি থাকতো, 2, 4, 5 কিলোর ভিতর সে টেনে নিয়ে আসতো। ওর শরীরে যত প্রকার তাবিজ কবজ থাকুক না কেন কোনো কিছু টিকতো না, সব চলে আসতো। তো বড়ব্বা বেঁচে নেই, বড়ব্বা অনেকদিন আগে মারা গেছে, আমার জন্মের আগে মারা গেছে বড়ব্বা, আমি দেখতে পারিনি। তার খাতা বিদ্যাগুলো আমি খাতাপত্র কিছু পাইছিলাম, তো সেগুলো আছে আমার কাছে, অনেক পুরনো খাতা, অতগুলো লিপিবদ্ধ করতে পারিনি যেহেতু সে শয়তানি বিদ্যার অধিকারী ছিল। আমার মায়ের জান্নালা ছিল, আমার মা প্রচণ্ড জান্নালা ছিল। আমার মা যদি বলতো যে এর পরিবারে কিছুই থাকবে না, ধ্বংস হয়ে যাবে, ওর পরিবারে কিছুই থাকবে না, ও বাস্তবে ধ্বংস হয়ে যাবে। যদি বলে যে মৃত্যুর আগ দিয়ে এই বিছনাতে পড়ে থাকবে, এই শুকে শুকে মরবে, এর পিছন দিয়ে রক্ত বের হবে, তো তাই হতো। আমার মায়ের একটা ওস্তাদ ছিল, একটা পিড়ি বলা যায়। তো আমার মায়ের পরিচয় করে দেবো আপনাদের সাথে। আমার মাকে আমি বলবো যে ভালো যদি কোনো জিনিস তোমার কাছে থাকে তো তাহলে তুমি শিষ্যদের দাও। তো আমার কাকা আছে কবিরা, তিনি কবিরাজি করেন, আমার বোন আছে তিনিও করেন। তো এগুলো আমাদের রক্তের সাথে মিশে গেছে। তো বলে দেয় আপনাদেরকে, ওইটা যখন আপনার ওই যে ধোধো পাখির চোখ যেটা আপনি মাজায় ব্যবহার করবেন, যার শরীরে স্পর্শ করবে সে আপনার বশ হয়ে যাবে। যত লোক আছে, যত লোক আছে, যার ইচ্ছা আপনি করতে পারেন, সবাই আপনার বশ, মেয়ে ছেলে স্বামী স্ত্রী যে কাউকে বশীকরণ করতে পারেন। আবার আরেকটা জিনিস আছে, কারো শরীরে স্পর্শ করতে হয় না, এটা আমি দিয়েছি ভিডিওতে। এটা হলো আল মমিনু, এই আল্লাহর এই নামটা আমার মনে পড়তেছে না, এই নামটা আপনার 1000 বার, এটা 1000 বার একটা কাগজে লিখতে হয়, 1000 বার এটা একটা কাগজে লিখতে হয় ভোজপত্রের উপর ছোট ছোট করে। যারা কোরআনে হাফেজ আছে, লেখা আরবি বিদ্যায় পারদর্শী, এরা লিখতে পারে, ছোট ছোট করে 1000 বার লিখতে হয়। এই তাবিজটা নিয়ে আপনি যেখানে যাবেন সেখানেই সম্মান পাবেন। তো এটা যেহেতু আল্লাহর নাম, এটা তো খারাপ কাজে ব্যবহার করা যাবে না, কিন্তু এটা যে টোটকা, এটা আপনারা খারাপ কাজে ব্যবহার করতে পারবেন। আর যাই যেখানে আটকে যাবেন, যেখানে ইয়ে করবেন, সেখানে আমাকে ফোন দেবেন, আমি আপনাদেরকে এখান থেকে বিদ্যা দেব।
আর আমার যে যারা গুরু আছে তাদের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব। পুরনো যে নথিপত্রগুলো আছে এগুলো আপনাদের মাঝে আমি তুলে ধরবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের মাঝে যেন আমি অরিজিনাল বিদ্যাটা দিতে পারি। আসসালামু আলাইকুম।